আগামী মাসেই পৃথিবীতে অন্ধকার নেমে আসবে, দিন হয়ে যাবে রাতের মতো। এই দিন ঘুমানো যাবে না। তাহলে কি সঠিক 1400 বছর আগের ভবিষ্যৎবাণীর ইঙ্গিত? কি হতে যাচ্ছে এই দিনে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
29 মার্চ 2026 দিনটির কথা মনে রাখার মতো, কারণ এই দিনে ঘটতে যাচ্ছে একটি বিরল জ্যোতিষ বৈজ্ঞানিক ঘটনা, বলয়াকার সূর্যগ্রহণ। পৃথিবীর কিছু অংশে ওই দিন দুপুরবেলায় হঠাৎ করে নেমে আসবে এক ধরনের অন্ধকার, যেন মাঝ দুপুরে নেমে এলো গোধূলির ছায়া। তবে দুঃখজনক হলেও সত্য, এই গ্রহণটি বাংলাদেশ থেকে খালি চোখে দেখা যাবে না। এদিন বাংলাদেশ সময় দুপুর 2টা 51 মিনিটে সূর্যগ্রহণ শুরু হয়ে সন্ধ্যা 6টা 44 মিনিট পর্যন্ত স্থায়ী হবে। মোট সময়কাল প্রায় 4 ঘন্টা। এটি একটি বলয়াকার সূর্যগ্রহণ, মানে চাঁদ যখন সূর্য পৃথিবীর মাঝখানে এসে দাঁড়ায় তখন সূর্যের মাঝখানটা আড়াল করে ফেললেও পুরোটা ঢেকে রাখতে পারে না। ফলে সূর্যের চারপাশে আগুনের বলয়ের মতো এক উজ্জ্বল আভা তৈরি হয়, যেটিকে বলা হয় রিং অফ ফায়ার। এই অনন্য গ্রহ দৃশ্যমান হবে ইউরোপ, উত্তর আমেরিকা এবং আফ্রিকার কিছু অংশে, আর যে কারণে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলো এই গ্রহ প্রত্যক্ষ করতে পারবে না। যারা এই গ্রহণ দেখতে পারবে তাদের জন্য এটি হবে এক অসাধারণ অভিজ্ঞতা। তবে জ্যোতিষ বিজ্ঞানীরা বারবার সতর্ক করে দিচ্ছেন, এমন গ্রহণ খালি চোখে দেখা উচিত নয়, কারণ সূর্যের অতি বেগুনি রশ্মি চোখের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। তাই গ্রহ দেখার সময় বিশেষ চোখের ফিল্টার বা নিরাপদ সোলার গ্লাস ব্যবহারের পরামর্শ দিচ্ছে বিজ্ঞানীরা। এবারে সূর্যগ্রহণটি ঘটবে বাংলার পঞ্জিকার চৈত্র মাসের কৃষ্ণপক্ষের আমাবস্যা তিথিতে। আমাবস্যায় এমন গ্রহণ ঘটনা খুবই সাধারণ, কারণ এই সময় চাঁদ সূর্যের সঙ্গে একই রেখায় অবস্থান করে। তবে বলয়াকার গ্রহণের ঘটনা খুব ঘন ঘন ঘটে না। এটি তখনই সম্ভব হয় যখন চাঁদ তার কক্ষপক্ষে পৃথিবী থেকে কিছুটা দূরে অবস্থান করে, ফলে তার ব্যাস সূর্যের চেয়ে ছোট দেখায় এবং সূর্যকে পুরোপুরি না ঢেকে চারপাশে একটি বলয়ের সৃষ্টি করে। বিশেষজ্ঞদের মতে এই ধরনের গ্রহ আমাদের মহাকাশ ও গ্রহ নক্ষত্র সম্পর্কে আরও গভীরভাবে জানতে সাহায্য করে। জ্যোতিষ বিজ্ঞানীরা এই গ্রহ পর্যবেক্ষণের মাধ্যমে সূর্যের করোনা বা বাইরের স্তর বিশ্লেষণ করেন। এ সময় সূর্যের তাপমাত্রা, গ্যাসীয় গঠন এবং চৌম্বক ক্ষেত্রে সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হয়। যদিও বাংলাদেশ থেকে দৃশ্যমান নয়, তবুও ইন্টারনেট বা টেলিভিশনের মাধ্যমে সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হবে বলে আশা করা যায়।
বিশ্বের বিভিন্ন স্পেস এজেন্সি এবং জ্যোতিষ বিজ্ঞানী সংস্থা এই গ্রহের লাইভ সিস্টেমের আয়োজন করে থাকে। ফলে প্রযুক্তির সাহায্যে বাংলাদেশ সহ বিভিন্ন যে কোনো প্রান্ত থেকে মানুষ এই চমকপ্রদ মহাজাগতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। সবশেষে বিজ্ঞানীদের বার্তা, এমন ঘটনা শুধু দেখার বিষয় নয়, শেখার বিষয়ও বটে। গ্রহণের সময় মহাবিশ্বে গতিপথ, সূর্য, চাঁদ, পৃথিবীর অবস্থান ও সম্পর্কে জানার সুযোগ তৈরি হয়। তাই মার্চের এই বলয়াকার সূর্যগ্রহণ বিজ্ঞান ও জ্যোতিষবিদদের চর্চায় একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে গণ্য হবে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.